হ্যাঁ রে, কী করছিস? ওই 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 শোন না। ও মাই গড, আবার কালেকশন চলে এসেছে এমএইচ ফ্যাশনে, পুজোর কালেকশান। বাপ রে, দেখা দেখা দেখা, কি এগুলো? এগুলো কি রে? কট সেট? ও মাই গড, দেখো কট সেটের ডিজাইন আর কালারগুলো দেখো, জাস্ট অসাধারণ। আর কট সেটের ডিজাইনটা একটু দেখা না, খুলবি না? দেখ না ক্যাটলগ যদি থাকে। হ্যাঁ, একদম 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 ক্যাটলগের কালারগুলো, মানে একটা ক্যাটলগের স্যাম্পেলটা দেখো কতটা সুন্দর। নেক্সট কি আছে রে? তবু কালারগুলো একবার তোমরা দেখে নাও, মানে কি দারুণ অসাধারণ কালারগুলো। আচ্ছা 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 নেক্সট, ও মাই গড, এটা কি গ্রাউন্ড মনে হচ্ছে। একবার গ্রাউন্ডটা খোল, একবার গ্রাউন্ডটা খোল, দেখি গ্রাউন্ডটা কেমন লাগছে, দেখি দেখি দেখি। ও মাই গড, ট্রেন্ডিং একটা গ্রাউন্ড দেখো। আর দেখো সামনের কাজটা কতটা সুন্দর, দেখো একটু কোট টাইপের দেখতে, কিন্তু এটা কোট নয়, কিন্তু খুবই সুন্দর। ঘেরটাও অনেক আছে। এর সঙ্গে একটা দেখো সুতির, মানে একদম পিওর কটন, ঠিক আছে। কালারটা দেখো জাস্ট অসাধারণ কালার, কিন্তু এই একটা কালারই পেয়ে যাবে। সাইজ তোমাদের সমস্ত জানিয়ে দেবো, যেহেতু সবে আমাদের কালেকশানগুলো মানে এসেছে, তো তার জন্য তোমাদের জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই স্টোর ভিজিট করো, আরও জিনিস তোমরা দেখতে পাবে, প্রচুর জিনিস আছে। কালার কিন্তু এই গ্রাউন্ডটার কালার কিন্তু এই একই কালার সব কিছু, এবার সাইজ তোমরা পেয়ে যাবে। নেক্সট গ্রাউন্ডটা দেখো, অসাধারণ একটা গ্রাউন্ড, এটাও কিন্তু পিওর কটনের উপরেই আছে। হাতাটাও দেখো কতটা সুন্দর ডিজাইনের, কালারগুলো দেখো, এর কালার দেখো, একটা বেবি পিঙ্ক আছে, এটা একটা পিচ কালার আছে। নেক্সট কালারটা একটু দেখো, একদম হালকা ইয়েলোর উপরে কালারটা আছে, জাস্ট অসাধারণ। এই ডিজাইনের তিনটে কালারই জাস্ট অসাধারণ। এটাও আর একটা একটা গ্রাউন্ড, এই গ্রাউন্ডটাই তোমাদের খুলে দেখায়, যেহেতু ওটা ক্যাটলগে ছিল তাই তোমাদের ক্যাটলগটা দেখিয়ে দিলাম। এই গ্রাউন্ডটাও দেখো, দেখো মানে আমি জানি না ফটোতে আমি কতটা, মানে ফোন ক্যামেরায় কতটা বোঝাতে পারছি, অল ওভার কাজ আছে, ছোট ছোট একদম মানে হাতের কাজ ভর্তি আর কি, এরকম একটা ব্যাপার। তো নেক্সট একটা গ্রাউন্ড আছে হোয়াইটের উপর। উফ, আমি মানে প্রত্যেকটা গ্রাউন্ড দেখছি জাস্ট ফিদা। আমি অল্প কিছু আরও কালেকশান আর কি তুললাম, যাতে কি তোমাদের কিছু একটু দুর্গাপুজোয় আপডেট আসে। তো এটা একটা আছে দেখো থ্রি পিসের মানে টিস্যুর কালেকশান, উফ অসাধারণ একটা কালার, মানে সত্যি তোমরা যদি এই কালারগুলো দেখতে চাও, হাতে নিয়ে দেখতে চাও, অবশ্যই এমএইচ ফ্যাশনে কিন্তু অবশ্যই ভিজিট করো। এটা চিকনকারি আছে, মানে মানে কি বলবো, একটার পর একটা অসাধারণ অসাধারণ কালেকশান, তোমরা সেটা বুঝতেই পারছো। আর এটাও হচ্ছে একটা কারদানার ওয়ার্কের উপর হোয়াইট, মানে একটু অফ হোয়াইট টাইপের, একদম পিওর হোয়াইট নয়, অফ হোয়াইটের মধ্যেই কাজটা। এটাও দেখো একটা গ্রাউন্ড, এটা কিন্তু থ্রি পিস গাউন আছে, মানে ওড়না প্যান্ট সবই পাচ্ছ। এটাও থ্রি পিস আছে, কিন্তু মানে অল ওভার কাজ, অল ওভার। এটা দেখো একটা তোমার প্লাজো প্যান্টের সঙ্গে আর কি, উপরে একটা খুব সুন্দর কুর্তি গ্রাউন্ড টাইপসের। আর ওড়নাটাও দেখো কতটা বড়, মানে সত্যি মানে কালেকশানগুলো জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতন। তোমরা কিন্তু অবশ্যই স্টোর ভিজিট করো। আমাদের এইসব স্টোর ভিজিট না করলে দেখো একটাই কথা, সবে সবে আমরা ব্যবসা স্টার্ট করেছি। তো এই মুহূর্তে তো আমার পসিবল হচ্ছে না ক্যামেরায় কিছু কালেকশান, মানে ক্যামেরায় আর কি ফটো ভিডিও করা বা এ যা ফোন আছে আমি তার মাধ্যমেই তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি আমাদের কাছে কী কালেকশান আছে। তো তোমরা এর মধ্যেই বোঝার চেষ্টা করো, কিন্তু যদি না বুঝতে পারো অবশ্যই স্টোর ভিজিট করো। তোমরা আশা করি ফোনের থেকেও সামনে দেখে তোমাদের বেশি ভালো লাগবে। তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের এমএইচ ফ্যাশন স্টোরটা ভিজিট করো, প্রচুর কালেকশান আছে একদম কম প্রাইসের মধ্যে। তোমরা এসে হাতে নিয়ে দেখো আর অবশ্যই প্রাইসটা শুনে দেখো যে কতটা আমাদের কাছে কম দামের মধ্যে জিনিস ভালো পাওয়া যাচ্ছে। প্লিজ স্টোর ভিজিট করো। আর আমাদের বুকিং নাম্বারটা তোমার স্ক্রিনে আছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।